আমাদের লালবাগ আমলিগলার লালবাগের বলতে হবে বসির ভাই, যে কবুতরের জগতে জন্ম দিছে কবুতর।
আচ্ছা আচ্ছা, লালবাগের। আচ্ছা আচ্ছা, উনি আর কি,
রাব্বানি চাচা আছে, বসির ভাই আছে, আলাল ভাই আছে।
ওনরা আর কি কবুতর চর্চা করা দাম। কাপ্তান বাজার হাটের এই জিনিসটা খুব ভালো, আপনার এখনো ভালো কবুতর উঠে, এখনো কবুতরের দাম যে কবুতরের যে রকমের দাম সেটা চাওয়া যায় আর কি কাপ্তান বাজারে। অনেক সময় ভাই এগুলা কবুতর অনেক সময় মিরপুর হাটে নিয়ে গেলে দাম চাওয়াই যায় না। হ্যাঁ, কিছুটা একটু বোঝা যায়। এই যে কবুতরটা নর কবুতর, চোখ দেখলেন আপনারা, কবুতরের পাক দেখেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই কবুতরটা ভাইব্রেশন আছে ভাই?
না ভাই,
দেখেন কবুতরটার চোখ হইলো গিয়ে কাঁচ ভাঙ্গা চোখ আর কি, একদম কালো চোখ, যেটা শিয়ালকড়ির চোখ অনেকটা এরকমের হয়, দুই চোখই এরকমের মাশাআল্লাহ। একটা চোখ একটু বেশি গাঢ়, একটা চোখ একটু হালকা গাঢ় নাকি।
কয় ফেসের ভাই? হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটে মোটামুটি এখন ভিড় আছে, মোটামুটি 10:15 বাজে, 10:10। হাটে কিছু কবুতর দেখবো আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কবুতর দেখবো, এর জন্য আসলাম এখানে। ভাই অনেকগুলো কবুতর আনছে। ভাই কতগুলো কবুতর আনছেন আজকে?
এখানে কটা 30টা কবুতর হবে?
30টা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আসছেন কতক্ষণ হয়েছে?
এই আমি আধা ঘন্টা হয়েছে।
এখন পর্যন্ত বিসমিল্লাহ হয়েছে ভাই?
না ভাই, আজকে আপনার জুম্মার দিন তো, আর শুক্রবার রমজানের দিন, রোজার মাসে কম বেচে কিনা কম হয়,
বিসমিল্লাহ এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটটা জমতে কাপ্তান বাজারটা একটু স্লো জমে আর কি।
আর এমনিও রমজান মাসটা বেচে কিনা স্লোই থাকে।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটু ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর ধরে ধরে দেখি ভাইয়ের কবুতর গুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে খাঁচায় কবুতর গুলা দেখতেছেন, এইগুলা হলো কি ভাইয়ের কবুতর। ভাই উপরে খাঁচায় কি সব নরগুলা?
ছেলে মেয়ে মিলানো আছে ভাইয়া, এখানে বেশিরভাগ মেয়ে আছে, ছেলে কম।
নর মাদি মিলানো আছে? আচ্ছা আচ্ছা, এখানে বেশিরভাগ মাদি আছে নাকি নর কম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর কম আছে।
আর নিচের খাঁচায়, এখানে
নিচের খাঁচা মাদি কম, ছেলে বেশি, নর বেশি
নিচের খাঁচায় মাদি কম নর বেশি, মিলানো ঝিলানো কবুতর আছে।
বেশি।
তো আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ
যে একটা মাদি কবুতর, ভাই মাদি কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এটা পুরান জাতের একটা মাদি কবুতর।
এটা কালো গলার মধ্যে এসে নাপ্তাও কেউ বলে, সাপচিলাও বলে।
কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনার চোখের রিং টিং দেখেন, চোখের রিং আছে এবং চোখটা একটু ঘোলা টাইপের, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। পায়ে মোজা আছে, মাদি কবুতর। পা কালার দেখা যাচ্ছে না ভাবে, কিন্তু চারিটারই এক কালার আছে। এই মাদির দাম কি রকমের পড়বে ভাই?
এটা 1000 টাকা।
1000 টাকা একদম নাকি কিছুটা?
কিছু তো কমে হলে বিক্রি করবো।
1000 টাকা চাওয়া দাম আর কি, কিছুটা অনার করবে আর কি ভাইয়ারা আপনাদের। চুইঠাল একটা মাদি কবুতর, সাপচিলাও বলে অনেকে, একটু বাঘা টাইপের আর কি, জাবরা টাইপের কালার। তো আসলে আমরা আরো কয়েকটা কবুতর একটু দেখি। এই যে একটা নর কবুতর দেখতে পাইতেছেন, এই নর কবুতরটা ভাই বশির ভাইয়ের কবুতর বললেন।
বসির ভাইয়ের, হ্যাঁ, আমাদের লালবাগ আমলিগলার লালবাগের বলতে হবে বসির ভাই, যে কবুতরের জগতে জন্ম দিছে কবুতর।
আচ্ছা আচ্ছা, লালবাগের। আচ্ছা আচ্ছা, উনি আর কি,
রাব্বানি চাচা আছে, বসির ভাই আছে, আলাল ভাই আছে।
ওনরা আর কি কবুতর চর্চা করতো, তো আল্লাহ ওনাদের উসিলায় ওনাদের মাধ্যমে হলো গিয়ে ওনাদেরকে কিছু সম্মান দিচ্ছে।
বসির ভাই মারা গেছে বুঝছেন।
তো সেখান থেকে মানে আর কি তাদের আলাল ভাই, উনি আপনারা সবাই জানেন আলাল ভাইয়ের কাছে ভালো ভালো কিছু পাঙ্কি কবুতর ছিল এবং আলাল ভাইয়ের মানে এক প্রকার ওস্তাদি বলা যায় বশির ভাইকে।
এখন বসির ভাই এলো ওস্তাদ, আলাল ভাই সার্কিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ আপনার কবুতর দেখতেছেন, নর কবুতর, যে কবুতরের পা দেখেন মাশাআল্লাহ আইসটা আছে, ছোট ছোট পশম আছে, চারি এক কালারের মোটা পা, জাম কালার, সব দিক দিয়ে 100 100।
ওস্তাদ সার্কিট।
এবং কবুতরের চোখ টোক দেখলেন, আর কালার একটু দেখাচ্ছি, এই যে দেখেন কবুতরের কালার, মাথার শেপ টেপ খুবই সুন্দর একটা কবুতর। এই নটটার দাম কিরকম ভাই?
এটা আপনি 10,000 টাকা দাম চাইতেছি।
চাওয়া দাম 10,000, কিছুটা অনার হয়।
কমে বিক্রি করবো, কম হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বশির ভাইয়ের কবুতর, এর জন্য আর কি কবুতরটা অনেক দাম চাওয়া হলো, কিন্তু একটু কিছুটা হয়তো কমবে, আপনারা কথা বলতে পারবেন, আমরা নাম্বার নিব লাস্টে। তো ভাইয়া দুইটা কবুতর দেখাবেন বলছিলেন আপনি পছন্দ করে, আরেকটা একটু দেখি।
আরো আছে পুরোনো জাতের কবুতর দিয়েছে, এটা বেজি সিলভার দিয়ে করছে, বুঝছেন?
এই যে আরেক, আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা হলো গিয়ে আপনার এই যে জনাব ডিপজল ভাই, ওনার কবুতর, ওনার ট্যাগ লাগানো আছে।
বেজি কবুতর দিয়ে সিলভার দিয়ে করছে,
তো এই কবুতরটা চারি দেখেন এক কালার, পা জাম কালার, আইসটা আছে মাশাআল্লাহ। পা কিন্তু খুব সুন্দর, কবুতরের পা যদি সুন্দর হয় তাহলে কবুতর অন্য রকমের হয় আর কি।
আর পাঁচটা পুরো আছে।
এই যে দেখেন কবুতরের চোখ টোক দেখেন, খুব সুন্দর আছে কবুতরটা মাশাআল্লাহ। আবার এটা লেজেও হালকা ব্যালেন্স আছে, একদম পুরা ব্যালেন্স নেই, হালকা ব্যালেন্স আছে। ছটফটে কবুতর তো ব্যালেন্স ভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু হাতে নিয়ে বুঝতেছি আমি মোটামুটি ব্যালেন্স আছে যে কবুতরের পাক। ভাই এর মধ্যে কি পাতি আছে? পাতির ব্লাড আছে?
না না না, এটা সিলভার দিয়ে আর বেজি কবুতর দিয়ে করছে।
সিলভার দিয়ে বেজি কবুতর দিয়ে করা কবুতর মাশাআল্লাহ।
এটা আপনার পুরোনো জাতের কবুতর দিয়ে লাল আইসটা এসে পড়বে, সাবেকি কবুতর দিয়ে আসলে হালকা পাতলা একটু লাল এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, এই নটটার দাম কি রকমের ভাই?
এটা 5,000 টাকা।
5,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাই।
এই লাল পাত্তি লয়ে যায়,
এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতেছেন, এই কবুতরটাও কিন্তু খুবই সুন্দর কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
অরিজিনাল কালো গলা কবুতর,
কালো গলার একটা নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। পাকটা একটু দেখি ভাইয়া, কবুতরের পাক দেখেন, কালার দেখেন, কবুতরটা লেজেও ব্যালেন্স আছে হালকা, আমি একটু ধরে রেখেছিলাম কবুতরটা। পাটা একটু দেখাবেন ভাই? যে কবুতরের পা আইসটা আছে, নখ বড় বড়, কালো কালারের, এক কালার মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কিরকম পড়বে ভাই?
এটাও 5,000 টাকা ভাইয়া।
ভাই আমাদেরকে একটু ধারণা দিবেন, মানে এটা নেগোসিয়েট করে কোন পর্যন্ত আসলে আপনি আর কি দিতে পারবেন, মানে কোন এইগুলার 5,000 টাকা কয়েকটা বললেন তো, আমরা একটু ধারণার জন্য।
এইটা আপনার 4,000 টাকার মধ্যে হলে বিক্রি করবো।
2-4 হাজার টাকা, 2,000 4,000, 2,000 হলে হবে না, 4,000 3,000 4,000 এরকমের লাগতে পারে আর কি কবুতর গুলা, কোয়ালিটি ওরকমের আর কি।
না না না, 3 থেকে 4,000।
তো আমরা আরো কয়েকটা একটু দেখি। ওইটা কি পাঙ্কি ভাই?
কোনটা ভাইয়া?
এই যে
এটা মেয়ে কবুতরটা নেন,
আচ্ছা, একটা পাঙ্কি কবুতর দেখি, একটা পাঙ্কির মাদি কবুতর, মেয়ে কবুতর
এটা পাঙ্কি। হ্যাঁ পাঙ্কি, এই যে মেয়ে কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সাইজও বড়।
এই যে দেখেন কবুতরটার চোখে কিন্তু রিং টিং আছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই পাকটা একটু দেখা দেন না কবুতরটার, কবুতরের পাক মাশাআল্লাহ। এটার পা, এই যে কবুতরের পা চারিটারি এক কালার আছে মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাই?
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা চাওয়া দাম, কিছুটা একটু অনার করতে পারবেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হবে।
এটাও কিন্তু খুব সুন্দর কবুতর। আর এই যে এখানে যে একটা কবুতর চোখের মধ্যে একটা গুটি আছে, হ্যাঁ এটা চোখে কি একটা স্পটের মতো দেখলাম মনে হয়, এই চোখে না, এই চোখে একটা এই যে স্পটে আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর।
এটা হ্যাঁ, এটা তিল আছে, এই তিল চোখে।
এটাও মাশাআল্লাহ মেয়ে কবুতর, খুব সুন্দর কবুতর, মাদি কবুতর, পাঙ্কি এটাও।
এটা মেয়ে কবুতর, মাদি না, এটা উড়ের লাইনের, ছাড়াছাড়ি লাইনের।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর, মাথার উপরের দিকে, চোখটা একটু উপরের দিকে।
হ্যাঁ,
পাকটা দেখি ভাই, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। ভাই একটু পাটা দেখা দেন, যে কবুতরের পা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকার দাম মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর একটা কবুতর। এই যে মাশাআল্লাহ আরো একটা পাঙ্কি কবুতর। ভাই আজকে যতগুলা কবুতর আছে সবগুলোই মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির। ভাই পাকটা দেখি একটু কবুতরটার। ভাইয়ের খাঁচায় কিন্তু লাল পাত্তি সহ আরো অনেক কবুতর আছে, আমরা ওগুলা ওভাবে করে দেখি নাই। ভাই এটার পাটা একটু দেখান তো ভাই। যে কবুতরের পা চারিটারি বড় আছে, নক এক কালার মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাই?
এটা 2000 টাকা।
2000 টাকা দাম। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে লাল পাত্তিটা যেটা, লাল পাত্তিটা কি নর না মাদি ভাই?
নর নর
একটু দেখা দেন না ভাই। ভাইয়ের কাছে লাল পাত্তি আছে, খাকি আছে, অনেকগুলা কবুতর।
দেখাও বাবা, এটা নিচে রাখো।
তো ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর, তো যেটাই দেখতেছি ওটাই দেখতে ইচ্ছা করতেছে আর কি।
কোনটা?
এই যে দেখেন লাল পাত্তিটা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর,
লাল পাত্তি একটা নর কবুতর। কবুতরটার রেটটা একটু দেখা দেন ভাই। যে কবুতরের পাক দেখেন আপনারা, কালার লাল লাল স্পট আছে অনেক মাশাআল্লাহ। পাটা একটু দেখি ভাই। যে কবুতরের পা চারি এক কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা আপনার 2000 টাকা।
2000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। তো ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, আমরা কয়েকটা কবুতর একটু দেখলাম। আর এই যে এদিকেও কিছু কবুতর আছে, ভালো মন্দ মিলে আছে, মানে ভালোর পরিমাণই বেশি আর কি, সব কবুতরই মোটামুটি ভালো। এই যে সামনের দিকে অনেকগুলা কবুতর দেখতেছেন সুন্দর সুন্দর। তো ভাই আপনার বাসাটা কোন দিকে ভাই?
আমার লালবাগ, পুরনো ঢাকা লালবাগ।
লালবাগ। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে আমরা।
019
019 55
55 99, sorry 57 0957 67 07 50।
0957 67 07 50। ভাই কবুতর কালেক্ট করতে গেলে কি হাটে আসতে হবে অথবা লালবাগে আসতে হবে?
আমাকে ফোন দিলেই হবে।
আপনাকে ফোন দিলে আপনি ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তাহলে কি যোগাযোগ করার সুযোগ আছে?
সব জায়গা থেকে।
সব জায়গায় ইনশাল্লাহ দিতে পারবেন ভাই।
হ্যাঁ,
তো ভাইয়ের কাছ থেকে এখানে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আমাদের এক ভাইয়ের কাছে দুইটা কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা মাত্র কবুতর, কিন্তু দুইটাই খুবই সুন্দর কবুতর আনছে ভাই। একটা হলো গিয়ে আপনার হ্যামার স্টাইলের, আরেকটা হলো গিয়ে একটু জেলি চোখের পাঙ্কি কবুতর, নটটা জেলি চোখের, আর মাদিটা হলো হ্যামার স্টাইলের। আমরা দুইটা কবুতর একটু ধরে দাম টাম জানার চেষ্টা করি। মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো হ্যামার মাদিটা। নটটা আমরা দেখবো, তার আগে একটু মাদিটা দেখি। মাদিটাও কিন্তু খুবই সুন্দর, মাথার শেপ, চোখ সবই মাশাআল্লাহ খুব সুন্দর আছে, নাকটাও মোটা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এবং কবুতরটার মাদি, কিন্তু কবুতরটা দেখেন ব্যালেন্স, লেজে ব্যালেন্স একেবারে খুবই সুন্দর, এক লেজা যেটা বলে হ্যামারের মধ্যে এরকম ব্যালেন্স ওয়ালা ফিটনেস ভালো থাকলে কবুতর এমনি ভাল লাগে আর কি। এই যে কবুতরটা একটু শুকাইছে, ডিম বাচ্চা করছে বোধহয়, ভাইয়ের কাছে বোধহয় বাচ্চাটা রয়ে গেছে, তো এটার মানে একটু রেস্ট পাইলে আর একটু সুন্দর হবে।
বাচ্চা
এই যে পা দেখতে পাচ্ছেন ছোট ছোট পশম আছে, চারি এক কালারের আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা এই মাদি কবুতর। এই মাদিটা সিঙ্গেল দাম কিরকমের পড়বে ভাই?
সিঙ্গেল মাদিটা ভাই 6000 টাকা পড়বে।
6000 টাকা চাওয়া দাম,
হ্যাঁ 6000।
6000 টাকা চাওয়া দাম। কাপ্তান বাজার হাটের এই জিনিসটা খুব ভালো, আপনার এখনো ভালো কবুতর উঠে, এখনো কবুতরের দাম, যে কবুতরের যে রকমের দাম সেটা চাওয়া যায় আর কি কাপ্তান বাজারে। অনেক সময় ভাই এগুলা কবুতর অনেক সময় মিরপুর হাটে নিয়ে গেলে দাম চাওয়াই যায় না, যে রকমের কবুতর সেরকমের দাম চাওয়াই যায় না অনেক সময়। তো মাশাআল্লাহ এটা খুব সুন্দর একটা কবুতর, 6000 টাকা দাম চাইছে। আপনারা কথা বলতে পারবেন, তারপরও সুযোগ আছে। খুব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। আমরা নটটা একটু দেখি। এটা দেখতে পাইতেছেন নটটা, এটা হলো একটা পাঙ্কির মধ্যে জেলি চোখের একটা নর কবুতর। কবুতরটার চোখটা একটু সামনের থেকে আপনারা যদি খেয়াল করার চেষ্টা করেন, চোখটা একটু বাইরের দিকে, ভিডিওতে ওভাবে করে হয়তো বোঝা যাবে না, কিন্তু চোখটা জেলি চোখের, আমরা সামনাসামনি দেখে যেটা বুঝতেছি। দেখি ভিডিওটা আমি একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ কিছুটা একটু বোঝা যায়। এই যে কবুতরটা নর কবুতর, চোখ দেখলেন আপনারা, কবুতরের পাক দেখেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই কবুতরটা ভাইব্রেশন আছে ভাই?
না ভাই সম্ভব।
ভাইব্রেশন ওভাবে নাই, কিন্তু কবুতরটার চোখ জেলি চোখের মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, এই যে নখ এক কালার আছে মোটামুটি, এই কোনারটা একটু হালকা আছে আর বাকিগুলা কালোই আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা 3500 টাকা চাইবে।
সিঙ্গেল 3500 টাকা সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল
আর দুইটা যদি একসাথে নিতে চাই ভাই
9000 টাকা রাখা যাবে।
9000 টাকা পরে কি কিছুটা মানে দামাদামির সুযোগ থাকবে?
হ্যাঁ একটু সুযোগ আছে।
একটু সুযোগ থাকবে দামাদামির, আপনারা কথা বলতে পারবেন। 9000 টাকা চাওয়া দাম আর কি দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। একটা হলো জেলি চোখের পাঙ্কি, আর একটা হলো হ্যামার মাদি কবুতর মাশাআল্লাহ। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বললেন আপনার।
013 05 78 24 52।
013 05 78 34 52। ভাই কবুতর কি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ?
না ঢাকার বাইরে সম্ভব।
ঢাকার বাইরে সম্ভব না, ঢাকার মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভাইয়ের থেকে পছন্দ হলে ব্যবস্থা করতে পারবেন। ভাই ধন্যবাদ।
এখানে এক ভাইয়ের কাছে দুইটা তিনটা কবুতর আছে, আমরা একটু কয়েকটা কবুতর একটু দেখবো এখান থেকে। কয়েকটা কবুতর ভালো লাগলো মাশাআল্লাহ। এটা কি মাদি কবুতর ভাই?
ভাই ওটা মাদি কবুতর।
একটা মাদি কবুতর আগে আমরা দেখি। মাশাআল্লাহ একটা কবুতর দেখতে পাইতেছেন, মাদি কবুতর, যে মাত্র যে কবুতরটার কথা বললাম, খুবই সুন্দর কবুতর, জাবরা স্টাইলের কবুতর। ভাই এটার মধ্যে কি পাঙ্কির ব্লাড আছে?
না, ব্লাড পাঙ্কি নাই।
পাঙ্কির ব্লাড নাই, মানে কালো গলা টাইপের ব্লাড মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কবুতরের পা মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর কবুতর, এটা মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাই?
হ্যাঁ, 2500 টাকা দাম চাই, 1500 টাকা হইলে বিক্রি করে দিব।
আচ্ছা, মাদিরা কিন্তু যথেষ্ট বড় সাইজের কবুতর, এই দেখেন সাইজ দেখেন আপনারা। 2500 টাকা চাওয়া দাম, 1500 টাকা হলে সেল করে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা হইলে সেল।
খুবই সুন্দর একটা কবুতর। পাঙ্কির নর কবুতর দেখেন, কবুতরটার চোখ হইলো গিয়ে কাঁচভাঙ্গা চোখ আর কি, একদম কালো চোখ, যেটা শিয়ালকটির চোখ অনেকটা এরকমের হয়, দুই চোখই এরকমের মাশাআল্লাহ। একটা চোখ একটু বেশি গাঢ়, একটা চোখ একটু হালকা গাঢ় নাকি, তো দুইটাই একই রকমেরই মোরলেস।
তোতা ফেসের ভাই। হ্যাঁ, এক চোখ ঝুমা আর কি।
এক চোখ আবার ঝুমা আছে বললো, এই যে এই চোখটা একটু ঝুমা আছে, গুটি আর কি হালকা, ওই হালকা ঝুমা আর কি, ওভাবে পুরাপুরি ঝুমা না।
না না, হালকা ঝুমা।
আর কবুতরের ভাইব্রেশন আছে ভাইয়া বলে দিল। মাশাআল্লাহ সুন্দর একটা নর কবুতর, যে কবুতরের পাকটা কালার দেখতে পাইতেছেন, আর কবুতরের পা। এই নটটার দাম কিরকম ভাই?
ভাই নটা 5000 টাকা চাওয়া দাম, 4000 টাকা একবারে।
4000 টাকা একবারে, 5000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। খুব সুন্দর কবুতর, ভাইব্রেশনও আছে, নর কবুতর মাশাআল্লাহ, বাচ্চাও ঝুমা বেরোবে মাশাআল্লাহ।
ওর বাচ্চা সব ঝুমা বেরোয়।
আর একটা নর কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো কি এক পাট্টার একটা নর কবুতর, মাত্র দশক ক্লিয়ার হয়েছে একবার বোধহয়। এটাও যথেষ্ট সুন্দর কবুতর। কবুতরটার পায়ের চারি দেখেন অনেক বড় বড়, বিশাল বড় কালো নখ, নখগুলা খুব সুন্দর মাশাআল্লাহ। যে কবুতরের পাক কাটা আছে, কালার দেখতে পাচ্ছেন মোটামুটি। এই নটটার দাম কিরকম ভাই?
নটটা ভাই 1000 টাকা একদম।
নটটা একদম 1000 টাকা।
এটা এখনো এক দশকের বাচ্চা। নটটা যেহেতু কালার আসবে, এখনো কালার আসে নাই, কালার আসবে আরো সিলভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নটটার কালার আসলে একটু সিলভারের দিকে যাবে মনে হয়। তো আর
হ্যাঁ হ্যাঁ
এবং আরো একটা নর কবুতর আছে। বাচ্চাগুলার পিস কি রকমের চাচ্ছিলেন ভাই?
ভাই, বাচ্চাগুলোর পিস হচ্ছে 400 টাকা করে পিস।
এই যেগুলাই নেই সেটাই 400 টাকা করে। এখানে কয়টা বাচ্চা আছে?
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে 300 টাকা করে, এই একটা আর ওই একটা, আর বাকি এই চারটা বাচ্চা 500 টাকা করে, ইয়া 400 টাকা করে। আর ওই নটটা আলাদা, ওই নটটা 700 টাকা,
আচ্ছা আচ্ছা, ওই নটটা কত বলে দিলেন ভাই?
ওই নটটা 700 টাকা।
700 টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01730 sorry 38248858,
017, হ্যাঁ,
01738248858।
248858। তো ভাইয়া কবুতর কালেক্ট করতে গেলে তো হাটে এসে নিতে হবে, মানে ঢাকার বাইরে দেওয়ার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিতে পারবো, ডেলিভারি দিতে পারবো।
ভাইয়া ইনশাআল্লাহ ঢাকার বাইরেও দিতে পারবে, আপনারা যোগাযোগ করবেন যদি কোনো কবুতর পছন্দ হয়।
আমার ঠিকানা হচ্ছে শাহজাদপুর, খিলবাড়িটেক শাহজাদপুর।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাপ্তান বাজার হাটের থেকে বেশ কিছু কবুতর আপনাদেরকে দেখাইলাম এবং নিজেও দেখলাম। তো আজকে আর কি সব বড় বড় মাথার একটু দামি dami kobutor দেখা হয়েছে আর কি। হ্যামার দেখলাম, কিছু পাঙ্কি টাঙ্কিও দেখলাম। তো কাপ্তান বাজারে আসলে এখনো কবুতরের দাম আছে, এই কারণে ভালো কবুতর গুলো চোখে পড়ে। এগুলা অন্যান্য হাটে অনেক সময় পাওয়া যায় না, এই হাটে মানে দামটাও ভালো পাওয়া যায়। আপনাদেরকে দেখাইলাম এই কারণে, আপনারা যদি ভালো কবুতর বিক্রি করতে চান তাইলেও হলো গিয়ে কাপ্তান বাজারে আনলে আমার মনে হয় দামটা ভালো পাবেন। কারণ এই হাটটায় এখনো কবুতরের দাম যেরকমের হওয়া উচিত সেরকমের পাওয়া যায় অনেক সময়, বা বলা যায় অন্য হাটগুলোতে এরকমের পাওয়া যায় না অনেক সময়। মিরপুর হাটে এরকমের আজকে একটা কবুতরের দাম 8,000 10,000 টাকা চাওয়া ডিফিকাল্ট। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগছে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।